নমস্কার, আপনাকে বলছি কবি সুকুমার রায়ের একার জীবনের হিসাব কবিতাটি। বৃদ্ধে বোঝায় বাবু মশাই চড়ে শখে বটে, মাঝে কোন বইতে পারিস সূর্যে কেন ওঠে, চাঁদ কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে? বৃদ্ধ মাঝে অবাক হয়ে ফ্যায় ফেয়ে হাসে। বাবু বলেন, সারা জনম মরি রে তুই খাটি, জ্ঞান বিনা তো জীবনটা যে চারি আনায় মাটি। খানেক বাদে কহেন বাবু, বল তো দেখি ভেবে, নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে। বই তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি। মাঝি সে কয়, আরে মশাই অত কি আর জানি। বাবু বলেন, এই বয়সে জানিস না তা কি, জীবনটা তোর নেহাত খেয়ে অষ্ট আনায় ফাঁকি। আবার ভেবে কহেন বাবু, বল তোরে বুড়ো, কেন এমন নীল দেখা যায় আকাশে ওই চূড়ো? বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন? বৃদ্ধ বলেন, আমায় কেন লজ্জাতেছেন হেন? বাবু বলেন, বলবো কি আর, বলবো তোরে কি তা, দেখছি এখন জীবনটা তোর বারো আনায় বৃথা। খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ভয়ে। বাবু দেখেন নৌকোখানে ডুবলো বুঝে ডুয়ে। মাঝিরে কন, এগিয়ে কি আপদ, ওরে ও ভাই মাঝি, ডুবলো নাকি নৌকো, এবার মরবো নাকি আজি। মাঝি শুধায়, সাঁতার জানো? মাথা নাড়ের বাবু। মূর্খ মাঝে বয়ে, মশাই এখন কেন কাবু, বাঁচিয়ে এসেছে আমার কথা হিসেব কবর পিছে। তোমার দেখে জীবন খানা ষোলো আনায় মিছে। ধন্যবাদ।